হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ বৃষ্টি হতে না হতে গাছ ভর্তি মানে ফুল আর কি হয় আর কি। তো এখানে কিন্তু মানে এই টগর ফুলটা কিন্তু বৃষ্টি হলেই কিন্তু বেশ ঝাঁকিয়ে হয় আর কি। আর বন্ধুরা, সকাল সকাল আমার মা গিয়েছিল বাজারে, তো বাজার থেকে দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে আর বেশ কিছু সবজি নিয়ে এসছে। তো আজকে দেখো চিংড়ি মাছটা যেহেতু নিয়ে এসছে, চিংড়ি মাছ দিয়ে কিছু একটা বানাবো। আর এই যে কাঁচকলা নিয়ে এসছে। আর আবার আর ছেলে দেখো ছুটির দিনটা বাড়িতে একটু খেলা নিয়েই ব্যস্ত থাকে। আর আমি এই দেখো এক গাদা জামা কাপড় কেচে আর কি, এই যে জুতো নোংরা করেছে, সব কিছু নোংরা করেছে, এগুলোকে কেচে ধুয়ে আর কি সপ্তাহে একদিন প্রচুর বেশি কাচা পড়ে, যেহেতু স্কুলের ড্রেসটা আর কি থাকে। আর আদার্স দিনগুলো তো মানে রেগুলারই কাচতে হয় আর কি, কাচাটা রেগুলারের। আর প্রত্যেক দিনই কম বেশি কাচতে হয়, বাট যেদিনে জামা কাপড় স্কুলের ড্রেস এগুলো আর কি থাকে সেদিন একটু বেশি পরিমাণ কাচতে হয়। আর তারপর দেখো এখন ঘরটা মুছে নিচ্ছি জামা কাপড় কেচে। আর মা বাজার থেকে অনেক আগেই এসছে, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, বাজার থেকে এসে মা ব্রেকফাস্ট করেছে। আর এই যে বেশ কিছু বাসন পড়েছিল ব্রেকফাস্টের, সেই বাসনগুলো মা আর কি ধুয়ে নিল। আর এই দেখো এখন আমি মানে গাছ থেকে মা শাক তুলেছিল সকালে আর ভুলে গিয়েছিল, তো অনেক কিছু সবজিও নিয়ে চলে এসছে। তো এই যে শাক, নিচে কিছু শাক হয়েছিল আর ওপরে অল্প কিছু শাক ছিল, তো সব মিলিয়ে একটুখানি এই যে শাকটা রান্না করে নিচ্ছি। আর এই মানে শাক সবজি সত্যি খাওয়াটা ভীষণই ভালো প্রত্যেকটা মানুষের জন্য। সবজির সাথে সাথে শাকটাও খুবই দরকার। আর এটা হচ্ছে কলমি শাক, তো কলমি শাকটা বেশি খাই আর কি, অন্যান্য শাকের থেকে কলমি শাকটাই আর কি বেশি একটু ভালো লাগে। তো বন্ধুরা, রেগুলারের কাজ রেগুলার তো প্রত্যেক দিনে রান্না বান্না সব কিছু তো করতেই হয়, ছাড় বলে তো কোনো কিছু নেই। প্রত্যেকটা মানে মেয়েদের কাজটাই হচ্ছে মানে সকাল থেকে রাত পর্যন্ত করা, তাই না বন্ধুরা? মানে সংসারের জন্য খেটে খেটে আমরা মেয়েরা, মানে যারা বাইরে কাজ করে তারাও কিন্তু বলতে পারবে না যে শুধু বাইরেই কাজ করে, ঘরেতে কাজের লোক যাদের আছে তারাও কিন্তু, তাদেরকেও কিন্তু করতে হয় সংসারের কাজ, তাই না বন্ধুরা? তো আমরা তো আমাদের যেহেতু কাজের লোক নেই, প্রত্যেকটা কাজই নিজেদেরকে করতে হয়। আর আর শুধু তো মানে সংসারের রান্না বান্না না, আরও কিছু করি যে এক্সট্রা কিছু যদি কিছুর মানে হয় আর কি, তো সেই হিসাবে কাগজের ওইগুলো করি। তো সেই জন্য না কী বলতো একদমই সময় পাওয়া যায় না। তো সকাল থেকে রাত পর্যন্ত যে কীভাবে কেটে যায় চব্বিশটা ঘন্টা, আমাদের কাছে যেন মনে হয় চব্বিশ ঘন্টা না হয়ে ওটা যদি আরও বেশিক্ষণ হতো, তিরিশ ঘন্টা হতো, আরও একটু ভালো হতো আমার মাঝে মাঝে মনে হয়। কেননা চব্বিশ ঘন্টার মধ্যে কাজ করে মানে হয়তো রাত বা সাড়ে বারোটা একটায় হয়তো শুতে যাই, আবার ভোর সকাল সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠি, ওই কয়েক ঘন্টা ঘুমানো।
আর এই দেখো শাকটা তো করেই নিয়েছি, আর এই যে চিংড়ি মাছটা দিয়ে আমি ভাপা করে নিয়েছিলাম। এই দেখতেই পাচ্ছ টিফিন বক্সের মধ্যে সমস্ত কিছু কাজু পোস্ত আর কি হলুদ গুঁড়ো, জানোই তো তেল, সর্ষের তেল দিয়ে ভাপা করে নিয়েছি। আর প্রচণ্ড গরম ছিল আর কি, এটা কিন্তু মানে আমি ভাতের মধ্যে দিই ভাপাটা, আর এই টিফিন বক্সে করে দিই। তো বন্ধুরা এইভাবে ভাপাটা করলে কিন্তু দেখবে আর কি কোনো তরকারির প্রয়োজন হয় না। আর চিংড়ি মাছটা একটু বড় বড় দেখে ইচ্ছা হলো যে চিংড়ি মাছটাকে ভাপাই করে নিই, আর এই ভাপাটা থাকলে আর কোনো তরকারির প্রয়োজনই হয় না, এতটাই ভালো লাগে আর কি। তো আমি এইভাবেই ভাপাটা করি, আর মাইক্রোওভেনের মধ্যেও দিয়ে করি আর কি ভাপাটা। তো এইভাবে মানে এর মধ্যে মানে টিফিন বক্সের মধ্যে দিলে কিন্তু আর এক ঝটপট হয়ে যায়। আর এই যে করে নিয়েছিলাম ঢ্যাঁড়স আলু মানে ভেন্ডি আলুর তরকারি, আর একটু দেখো দুধ ছিল, আর এই দুধটা কালকে আগের দিন না ছেলে খায়নি, তো আমি ভাবলাম এই দুধটা দিয়ে কি একটু আম ছিল ঘরে আর কি, তো সেই আম দিয়ে একটু পায়েস বানিয়ে নিই। তো এই আমের সিজন তো চলেই যাবে বেশ কিছুদিনের মধ্যে, আর তো খাওয়া আর কি যাবে না। তো সেই জন্য আমের একটুখানি আমকে ভালোভাবে পেস্ট করে মিক্সিতে, আর এই দেখো আমি কিন্তু একটু মানে জাল দিয়ে রেখেছিলাম, আর এই দুধের মধ্যে চাল দিয়ে আমি ভাতটাকে আগে ফুটিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি কিন্তু এভাবে কিন্তু পায়েসটা আর কি করছি। আর আমের পায়েস কিন্তু বন্ধুরা খেতে বেশ ভালো লাগে, তো আমি কিন্তু সব একসাথেই করে নিয়েছি দুপুরে রান্নাবান্না করে। আর এই পায়েসটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা আজকে অনেক কিছুই রান্না করলাম আর সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো এভাবে আমি আমটাকে দুধের সাথে ভালোভাবে মানে এই পায়েসের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু চিনি দিয়ে দিয়েছিলাম কিন্তু। আর এতে কিন্তু কাজু বা কিশমিশ দেওয়ার কোনো প্রয়োজন হয় না, কেননা আমের একটা সুন্দর ফ্লেভার থাকে। আর ওটা কিন্তু কাজু কিশমিশ দিয়ে আলাদা রকম ক্ষীর হয়, আর এটা কিন্তু পায়েসটা কিন্তু একদমই আমের একদম সুন্দর একটা স্মেল পাওয়া যায়, খুব খেতে ভালো হয়। তো অবশ্যই যদি না করে থাকো একবার হলেও ট্রাই করো। তো দুধের মধ্যে চাল দিয়ে আর এই এই আমটাকে মিক্সিতে পেস্ট করে আমটা একটুখানি পেস্ট করে নিয়ে দিয়ে দিলে, আর এই দেখো চিনি দিয়ে দিলাম, হয়ে গেল। বাই বাই বাই।